শিক্ষার্থীরা, তোমরা কি জানো গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে পরীক্ষা দিয়েছিল প্রায় এক লক্ষ চোদ্দ হাজার শিক্ষার্থী। তার মধ্যে পাশ করেছিল কতজন জানো? মাত্র এগারো হাজার তিনশো দশ জন পাশ করতে পেরেছিল। কিন্তু অবাক করা ব্যাপার কি জানো, যারা পাশ করেছিল তারা সবাই কিন্তু পড়তে পারেনি প্রাচ্যের এই অক্সফোর্ডে। পড়তে পেরেছে, ভর্তি হতে পেরেছে অল্প কিছু শিক্ষার্থী। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের আসন সংখ্যা মাত্র দু হাজার নয়শো চৌত্রিশটি।
সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য পরীক্ষায় শুধু পাশ করলেই হবে না, তোমার পজিশন সামনের দিকে রাখতে হবে। এজন্য সাধারণ জ্ঞানে সবচেয়ে ভালো করতে হবে। তিরিশটি এমসিকিউ এর মধ্যে মিনিমাম আঠাশটি তোমাকে সঠিক করতে হবে।
তোমাদের জন্য নিয়ে এসেছি GK panacea বইটি। আমাদের বারো বছরের শিক্ষকতার অভিজ্ঞতার আলোকে আমরা তৈরি করেছি GK panacea বইটি। বর্তমানে বাজারে এসেছে GK panacea বইয়ের বারোতম সংস্করণ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিতে সাধারণ জ্ঞানের বিশ্বস্ত সহযোগী এবং বড় সহায়ক ভূমিকা হিসেবে পালন করবে এই GK panacea বইটি। যেহেতু কোচিং ক্যারিয়ারে বারো বছরের অভিজ্ঞতা আমাদের রয়েছে, সেই অভিজ্ঞতার আলোকে আমরা তৈরি করেছি বইটি। আমরা জানি সাধারণ জ্ঞানের কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ, কোত্থেকে প্রশ্ন আসবে, কিভাবে প্রশ্ন আসবে, কোন প্রশ্নটি আসবে।
বাজারের অন্যান্য জিকে বইগুলি জব প্লাস ভার্সিটি এই দুটি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে তৈরি করা, কিন্তু আমরা তোমাদের বার্ডেন কমানোর জন্য GK panacea বইটিকে শুধু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার উপযোগী করে তৈরি করেছি।
তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে সাধারণ জ্ঞানে শুধু কিন্তু বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী আসবে না, এর পাশাপাশি আমাদের জানতে হবে অর্থনীতি, আইসিটি, পৌরনীতি এবং ভূগোলেরও অনেক অনেক জ্ঞান। কিন্তু অবাক হয়ে তুমি দেখবে বাজারের অন্য কোনো বইতে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর পাশাপাশি এগুলোর পূর্ণাঙ্গ এবং বিস্তারিত কোনো তথ্যই দেয়া নেই, যেখানে একমাত্র ব্যতিক্রম GK panacea. এই একটি বইতে বাংলাদেশ এবং আন্তর্জাতিকের পাশাপাশি থাকছে আইসিটি, অর্থনীতি, ভূগোল এবং পৌরনীতির বিস্তারিত এবং পূর্ণাঙ্গ জ্ঞান।
বিগত বছরগুলোতে যারা টপার ছিল এবং যারা ভালো করেছে তাদের অন্যতম সঙ্গী ছিল GK panacea বইটি।
এখন চলো দেখে নেই কেমনভাবে সাজানো হয়েছে আমাদের GK panacea বইটি। বইটিতে একদম শুরুতেই একদম শুরুতেই আছে সাম্প্রতিক বিষয়াবলী, সাম্প্রতিক বাংলাদেশ এবং আন্তর্জাতিকের সকল তথ্য। এরপর আমরা শুরু করেছি সাধারণ জ্ঞান, কিন্তু অন্য আট দশটি বইয়ের মতো নয়। এখানে দেওয়া হয়েছে অনেক অনেক চিত্র, অনেক অনেক গ্রাফ, অনেক অনেক ছক এবং অনেক অনেক অসাধারণ ছোট ছোট মানচিত্র। আর এই সকল মানচিত্র, গ্রাফ এবং ছকের মাধ্যমে সাধারণ জ্ঞানকে এই বইতে করে তোলা হয়েছে অনেক সহজ, অনেক সাবলীল।
তোমরা জানো যে BCS এর প্রশ্নগুলো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রতি বছর এসে থাকে, এই জন্য আমরা প্রতি টপিকের শেষে বিগত BCS এর প্রশ্নগুলো সংযুক্ত করেছি।
GK panacea বইটি কিনলে বইয়ের সাথে সাথেই তোমরা পাচ্ছ প্রতিদিন নিয়মিত আপডেটেড তথ্য জিকে প্যানাসিয়ার ফেসবুক পেজ এবং তাদের গ্রুপে।
এরপর দ্বিতীয়ত, তোমরা এই বইটি কিনলে সাথে সাথে পেয়ে যাচ্ছ অনেকগুলো লাইভ ক্লাস এবং অনেকগুলো রেকর্ডেড ক্লাস। প্রতিনিয়তই প্যানাসিয়ার ফেসবুক পেজ এবং গ্রুপে হতে থাকবে এই সকল লাইভ এবং রেকর্ডেড ক্লাস। এরপর তৃতীয়ত, এই বইটি কিনলে তোমরা পেয়ে যাচ্ছ দেশব্যাপী পরীক্ষা দেওয়ার সুযোগ, অর্থাৎ পুরো দেশের মধ্যে তোমার কি অবস্থান রয়েছে সাধারণ জ্ঞানে যাচাই করতে পারবে জিকে প্যানাসিয়ার সাথে। চতুর্থত, কোনো সমস্যা পাচ্ছ, কোনো কিছু বুঝতে সমস্যা হচ্ছে, একটু কঠিন কঠিন লাগছে, কোনো সমস্যা নেই, একটি ছবি তোলো, ছবি তুলে পাঠিয়ে দাও প্যানাসিয়ার গ্রুপে, সাথে সাথে তোমার প্রশ্ন আমাদের উত্তর পৌঁছে যাবে তোমার ইনবক্সে।
প্রাচ্যের অক্সফোর্ড থেকে
স্মৃতি চিরন্তনের পাদদেশ থেকে
শিক্ষার্থী তোমায় স্বাগত জানাচ্ছি
ঢাকা বিশ্ববিদ্যালয়ে,
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে জিকে প্যানাসিয়ার পক্ষ থেকে।